বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে চলে আসলাম ছেলে মেয়ের বই মলাট করতে। ছেলে মেয়ে ক্লাস সেভেন থেকে এইটে উঠেছে, তা নতুন বছর নতুন বই দিয়েছেন, স্কুল থেকে নতুন বই দিয়েছে, কিছু বই কিনতে হয়েছে, সেই সমস্ত বইগুলো মলাট করব। আর তোমাদের সাথে কি করে মলাট করি সেটা শেয়ার করব, আর আমরা ছোটোবেলায় কি করে বইগুলো মলাট করতাম সেগুলো বলবো। সোহম সুস্মিতা আমার দুই ছেলে মেয়ে এবার সে সিক্স সেভেন থেকে এইটে উঠেছে। তো দুই ছেলে মেয়ের বই কেনা হয়ে গেছে, কি একটা বই বাকি আছে, আর মোটামুটি সব বই কেনা হয়ে গেছে, স্কুল থেকে বই দেওয়া হয়ে গেছে। তো বইগুলো কিছু বইগুলো কাজের ফাঁকে ফাঁকে মলাট করেছি, সব তো একসঙ্গে মলাট করা যাবে না, অনেক বই, দুজনেই ক্লাস এইটে উঠেছে, দুজনেরই অনেক বই, তো সব বই আমি একসাথে মলাট করতে পারবো না, কাজের ফাঁকে ফাঁকে কিছু করেছি আর কিছু এখন করব, তোমাদের সামনে গল্প করব আর কিছু বই মলাট করে নেব। বইগুলো মলাট করছি। দেখো বই মলাট করার জন্য রান্না করার যেমন জন্য যেমন হাতা, খুন্তি, কড়াই, হাঁড়ি সব কিছু লাগে, তেল মশলা সব কিছু লাগে, তেমন বই মলাট করতে গেলেও অনেক জিনিসপত্র লাগে। আমার লেগেছে পুঁতো, ছুরি, কাঁচি, মোটামুটি যা যা দরকার হয়েছে সেগুলো নিয়ে আমি বসে পড়েছি বই মলাট করতে। বইগুলো মলাট করছি আর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বইগুলো কি করে মলাট করছি। ছেলে মেয়ে দুজন এইটে পড়ে, তা দুজনের মলাট কিনেছি আলাদা কালারের, কারণ এক কালারের মলাট করলে দুজনের একই ক্লাসে পড়ে, সেহেতু দুজনের স্কুল থেকে যে বইগুলো দেয় সেই বইগুলো একই রকম, আর যে বইগুলো কিনতে হয় সে বইগুলো আলাদা আলাদা হয়, কিন্তু স্কুলের বইগুলো তো এক, সেই কারণে মিশে যেতে পারে, দুজনে গণ্ডগোল করতে পারে, মারামারি করতে পারে, সেই কারণে মলাটগুলো আলাদা কিনেছি। আর স্টিকারগুলো লাগাবো, স্টিকারগুলো আলাদা কিনে একই কিনেছি, কিছু আলাদা আছে কিছু একই আছে, তো ওগুলো মিলিয়ে মিশিয়ে লাগিয়ে দেবো। দেখো বইগুলো মলাট করছি আর পিন দিয়ে আমি স্ট্যাপলার দিয়ে পিনগুলো মেরে নিচ্ছি, কারণ আমাদের সময় এই সমস্ত ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবার একটা ছোট চায়ের দোকান ছিল, বাবা দোকান চালাতো আর মা সংসারের কাজে নানান রকম কাজে সবসময় ব্যস্ত থাকতো। মা বই মলাট করার জন্য কখনোই সময় পেত না, আর মার কাছে কখনোই বায়না করতাম না। মা একা মানুষ ছিল, সংসারের কাজ করে মা পারতোও না, তো সেই কারণে কখনোই মলাট করতে বলতাম না। আমি খবরের কাগজ দিয়ে আর মাঝে মাঝে ওই জামা কাপড়ের যে জরির পেপারগুলো আছে ওই পেপার দিয়ে বই মলাট করতাম, কারণ আমাদের সময় এই সমস্ত রঙিন পেপারও ছিল না আর এ সমস্ত কোনো কিছুই ছিল না। আমরা খবরের কাগজ দিয়ে আর জরি কাগজ দিয়েই বেশিরভাগ বই মলাট করেছি। এখন তো দেখো বিভিন্ন ধরনের কালার বেরিয়েছে, বিভিন্ন কিছু বেরিয়েছে, আমাদের সময় এই সমস্ত কোনো কিছুই ছিল না। ছেলে মেয়ের বইগুলো তো আমি মলাট করে দিই, কিন্তু আমার বই কখনো কেউ মলাট করে দেয়নি। স্টিকারগুলো দেখো দেখিয়ে দিলাম, স্টিকারগুলো নিয়ে আসছি, বই মলাট করে স্টিকারগুলো লাগিয়ে দেবো। নামগুলো আমি লিখবো না, কারণ হচ্ছে ওরা নিজেরা লিখে নেবে, ওরা এখন অনেকটা বড় হয়েছে। আর আমাদের সময় এই যে পিন দিয়ে স্ট্যাপলার দিয়ে পিন করছি। এগুলো হচ্ছে আমাদের সময় ছিল না, আমরা হচ্ছে সুই সুতো দিয়ে সেলাই করে নিতাম। খবরের কাগজ দিয়ে মলাট করে সুই সুতো দিয়ে সেলাই করে নিতাম। আর মলাট করা হয়ে গেলে বইগুলো বালিশের তলায় রেখে দিতাম। সেটা আমি এখনও করি। আমার বাবা বলতো বইগুলো মলাট করা হয়ে গেছে, বইগুলো বালিশের তলায় রেখে দাও। আমিও বই মলাট করে বালিশের তলায় রেখে দিই, চারটে পাঁচটা করে বই একসাথে রেখে দিয়ে বালিশের তলায় রেখে দিই। কিছুক্ষণ এক দেড় ঘন্টা রাখার পরে বইগুলো বেশ ভালোভাবে বসে যায়। তো আমার মতন এইভাবে কে কে বই মলাট করে দাও ছেলে মেয়ের, আর আমার বই মলাট করাটা কেমন লাগলো কমেন্টে জানিও। অনেকগুলো করে বই দেখতে পাচ্ছ, ওগুলো ছিল সুস্মিতার বই আর এগুলো হচ্ছে সোহমের বই। দুজনের বই আমি গুনে দেখলাম, দুজনের প্রায় এক একজনের ষোলোটা করে বই। তো অনেক বই, এই বই মলাট করতে আমার অনেক সময় লেগেছে, প্রায় দুদিন ধরে করেছি, একদিনে আমি পারিনি। তো আমার বই মলাট করাটা বা কালারটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আর স্টিকারগুলো আমি মোটামুটি লাগিয়ে দেবো, স্টিকারগুলো নিয়ে আসছি, এই স্টিকার উপরে ওরা নাম, সেকশন এগুলো নিজেরা লিখে নেবে। আমার শুধু রান্না করতে হয় না, সমস্ত কাজই আমার নিজের একার হাতে করতে হয়, কারণ ওদের বাবা বাড়িতে থাকে না, সেই কারণে সব কাজ আমার নিজের একার হাতে করতে হয়। সবই আমি একাই করি, কি করব, আমার পোড়া কপাল। প্রতি বছরই এভাবে আমি বই মলাট করি। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে একটু দেখে নিও। আর আমার মতন যারা যে সমস্ত মারা এরকম কষ্ট করে ছেলে মেয়ের বইপত্র সমস্ত কিছু মলাট করে দাও, সমস্ত কিছু এইগুলো করো, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলো আমার ভিডিওটা কেমন লেগেছে।